ইসলামের প্রথম যুদ্ধ, কোরআনের প্রথম যুদ্ধ, যেই যুদ্ধটা রমজান মাসের আমার ভাইয়েরা 17 তারিখে সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। এই যুদ্ধে আমার ভাইয়েরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবীকে সিলেক্ট করেছেন, নির্বাচিত করেছেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য। ওই যুদ্ধে আপন সহোদর মদিনার আনসারের ছোট্ট ছোট্ট দুইটি সন্তান এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দুই পাশে দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কোথায় তোমাদের বাড়ি আর কোথায় তোমাদের ঘর, কি তোমাদের পরিচয়? তোমরা কি জানো না এখানে বদরের যুদ্ধের প্রশিক্ষণ চলছে, ট্রেনিং চলছে। মুসলমান আর কাফেরের মধ্যে, আপন ভাই ভাইয়ের বিরুদ্ধে, বাবা সন্তানের বিরুদ্ধে, সন্তান বাবার বিরুদ্ধে, চাচা ভাতিজার বিরুদ্ধে, ভাতিজা চাচার বিরুদ্ধে সংগ্রাম হবে, লড়াই হবে। আর এই লড়াইয়ের জন্য যারা নাম লিখিয়ে দিয়েছে, তালিকায় যারা অংশগ্রহণ করেছে, সিলেকশন করা হয়েছে, তাদেরকে নিয়ে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান বিন আউফের নেতৃত্বে ট্রেনিং চলছে, প্রশিক্ষণ চলছে। তোমাদের কোথায় বাড়ি আর কোথায় তোমাদের ঘর, কি তোমাদের পরিচয়, কেন তোমরা এখানে এসেছো? দুইটি ভাই নবীজির পাশে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে দেয়। ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আমাদেরকে চিনবেন না, আমরা মদিনার আনসারের দুই আনসারের ছেলে, আমরা আপন সহোদর দুইটি ভাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই হযরতে মুআজ বয়স হলো 9 বছর, আর আমার ছোট ভাই ওইটা হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা নাম, বয়স হলো 7 বছর, অথবা বড় ভাইয়ের বয়স হলো 11 বছর, ছোট ভাইয়ের বয়স হলো 9 বছর। এইরকম বর্ণনায় আসছে। দুটি ভাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন পর্দার আড়ালে আমাদের জনম দুঃখিনী মা দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমান উতবা সাহেবা, আবু সুফিয়ান, আবু লাহাব, তারা ষড়যন্ত্র করেছে, আপনাকে এই ময়দানে হত্যা করবে, দুনিয়ার থেকে বিদায় করে দিবে, ইসলামকে নিশ্চিহ্ন করে দিবে। মা সহ্য করতে পারে নাই, আমাদের মা সহ্য করতে পারে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাদেরকে পাঠিয়ে দিয়েছে বদরের ময়দানের সৈনিকের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, মা কিছুই দিতে পারে নাই। ঘরে আসার সময় বাড়ির থেকে এই যে খেজুরের শুকনা দুইটা ডাল দুই ভাইয়ের হাতে তুলে দিয়েছে নবীকে অস্ত্র হিসাবে আপনার দরবারে জমা দেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুই সহোদর ভাই বদরের ময়দানে যেতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বাবারে, তোমরা এসেছো, এটাই আল্লাহ কবুল করেছে। মা যেহেতু তোমাদের বেঁচে আছে, বাড়ি যাও, মায়ের খেদমত করো। আল জান্নাতু তাহতাল উম্মিহাত, মায়ের পায়ের নিচেই তোমাদের বেহেশত, মায়ের পায়ের নিচেই তোমাদের বেহেশত। দুটি ভাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে, অতক্ষণ পর্যন্ত আমাদের এই কালো হতভাগা মুখ নিয়ে মায়ের দরবারে যেতে পারবো না, যতক্ষণ পর্যন্ত আমাদের বদরের যুদ্ধের সৈনিকের তালিকায় নাম না লিখবেন, অতক্ষণ পর্যন্ত আপনার কদম মোবারকের উপর জীবন দেব, তবুও আপনার দরবারে ছেড়ে মায়ের দরবারে ফিরে যাব না, ফিরে যাব না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে বুকের মধ্যে জোরে ধরলেন, নবুয়তের ঠোঁটটা দিয়া দুই ভাইয়ের কপালে চুমু খেয়ে ডাক দিয়ে বলেন, বাবারে, তোমাদের এখনো যুদ্ধে যাওয়ার মতো বয়স হয় নাই, যাও মায়ের খেদমত করো, মায়ের খেদমত করো, মায়ের সেবা করো। এই অবস্থায় তোমাদের মৃত্যু হলে মায়ের দোয়ার বদৌলতে, মায়ের খেদমতের বদৌলতে তোমরাও শহীদের মর্যাদা অলঙ্কৃত করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
দুটি ভাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, না, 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 আমরা বদরের ময়দানে যাব,
আমরা আপনার সঙ্গে যুদ্ধে যাব। আপনাকে সবচাইতে বেশি কষ্ট যে দিয়েছে, আপনার উপর যে জুলুম অত্যাচার করেছে, আপনাকে শেবে আবু তালেবে 3.5 বছর যারা জেল খাটিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামাজ পড়ারত অবস্থায় উটের ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়ি যারা আপনার মাথায় চাপিয়ে দিয়েছে, ওই সমস্ত জালিমদের দাঁত ভাঙ্গা জবাব না দেওয়া পর্যন্ত আমরা আপনার দরবার থেকে ছেড়ে যাব না। সবচাইতে বড় দুশমন আবু জাহেলকে আমরা দুনিয়ার থেকে দুই ভাই হত্যা করার পণ করে এসেছি। নবী গো, আমরা আপনার দরবার ছেড়ে যাব না, আমরা বদরের ময়দানে যেতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।